শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে মঙ্গলবার, তো দেখো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় পৌনে সাতটা, আর ছেলে যাবে স্কুলে। তো দেখো ছেলেরে ঘুম থেকে উঠে ছেলেরে রেডি করে দিলাম, টিফিন খাওয়াইলাম, তখন বর নিয়ে দিয়ে আইব ছেলের স্কুলে, আর আমি নিয়ে আসি আর কি। তো এখন দেখো ছাদে আইছি, আর কালকে কাপড়টি ধুয়ে দিয়েছিলাম, এটি শুকাইছিল না। তো এখন ছাদে সকাল সকাল রোদ্র উঠছে, তো এদিকে মোটামুটি শুকাই গেছে গা, একটু জাস্ট এখন একটু গরম করুম। তো আমি এদিকে হালকা আর একটু শুকাইব, তো শুকাইলে আবার নিয়ে যাবো। এটি সকাল সকাল রোদ্র দিয়ে দিলাম। তো চলো এখন রান্না বান্না করুম।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আইলাম তোমরা সামনে, ছেলেরে নিয়ে এসেছি স্কুল থেকে। বর তো খাওয়া দাওয়া করে ডিউটি গেছে গা। তো আমি এখন
তো এখন দেখো ছেলের স্কুল থেকে নিয়ে পড়ছি। তো এদিকে আমি এখন ছাদে এসেছি। দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা কইতেছি, আমরা মাঠের মধ্যে যেহেতু মানে একটা মিটিং হইতেছে, মাইকের প্রচণ্ড আওয়াজ, তো সাউন্ডটা মোট করে দিলাম। তো এখন ছাদে পড়লাম। আর এখন তো কইছি মনে তোমরা কয়টা বাজে, হয়তো বা সাড়ে এগারোটা বাজে। তো এদি একদম শুকাই গেছে, এখন নিয়ে যাব। তো ছেলে আছে, ছেলেরে ভাত দিমু, আমিও ভাত খামু। তো চলো কাপড়টা এখন নিয়ে যাই, খাওয়া দাওয়া করে স্নানটা পরে করুম, আগে খিদা লাগছে প্রচণ্ড, খাওয়া দাওয়া করুম। চলো একটু কী রান্না করছি দেখাই দিই। তো আজকে রান্না করছি, হ্যাঁ তোমরা এটা কি কো জানি না, আমরা কই লচ্ছুই হয়তো বা বরবটি বলা আছে। যাক শুটকি মাছ দিয়ে রান্না করছি, আলু দিয়ে। আর এদিকে দেখো ডিম কষা, বেগুন ভাজি রান্না করছি, ধনিয়া পাতা দিয়ে ডিম কষা করছি, একদম ঝোল নাই। তো খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। আর এদিকে বর তো পূজা দিয়ে গেছিলো, ফুল একদম অল্প ফুল, ফুলটি আমরা বাড়ির মানে কে জানি নিয়ে যা ফুলটি কইতে পারি না। ফুল আমরা এত সকালে উঠে মানে অন্ধকার থাকতে ফুল নিয়ে যাবে, কি আর করুম, তারাও তো বোঝা দরকার যে তারাও তো পূজা দিবে, একটা ফুলও রাখে না। তো এখন দেখো সন্ধ্যার সময় আয়া পড়ছি একটু বাজারে, আয়ে প্রথম টিফিনের দোকানে গেছি। তো ওইদিকে দেখো টিফিন এদিকে খেতেছি পুরি সবজি, সবজিটা বেশি একটা ভালো লাগছে না, আর পুরিটি মোটামুটি ভালো ওই দোকানের, গরম গরম বড় বড় পুরি। তো এদিকে আমি একটা খালি রুমে মানে ভয়েসটা দিতেছি, এই কারণে শব্দটা মানে তোমরা বুঝতেই পারতেছ শব্দটা কেমন হইতেছে। তো এদিকে দেখো গরম গরম পুরি, আর ছেলের দুইটা দিছিল, একটা কমে রাখছি, ছেলে খাইতো না দুইটা। তো যাই হোক, টিফিন খেয়ে সেরা গেছি একটা দোকানে। আর চলো খাওয়া দাওয়া করে তারপরে ওই একটা দোকানে যাবো, দোকানে গিয়ে সেটা ওই ছেলের লেগে স্কুলের মোজা কিনুম, আর কিছু আলু পেঁয়াজ রসুন এই কিছু কেনাকাটা করছি। বাজারের মধ্যে তো আর মানে ক্যামেরা তুললে একটা লজ্জা লাগে, কেমন জানি লাগে। তো যাই হোক, ব্লগ তো কি একদম ছোট ব্লগ, তো যাই হোক তিন চার মিনিটের ব্লগ। তো তোমরা আশা করি ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। এই দোকানটা থেকে নিয়েছি ছেলে লেগে মোজা, আর এই যে বাজার। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।